আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, বারি এক লতিরাজ কচু, বারি এক লতিরাজ কচু বিষয়ে কিছু আলোচনা করব। দেখেন বারি এক লতিরাজ কচু কি পরিমাণ লতি হয়, প্রতিটি গাছে উঠানো হচ্ছে, সেটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। লতি আর লতি। দেখেন প্রতিটি লাইনে শুধু লতি আর লতি হয়ে আছে। আসলে এগুলো ইডিয়েটের ভিডিও না, আমি প্রতি সপ্তাহে লতি কাটি, 6 মণ 7 মণ করে বারি এক লতিরাজ কচু প্রতি বিঘায় কাটা যায়। সমস্ত ভুঁই আমি আপনাদের দেখাবো, এটা কোনো সাজায় থোয়া লতি না। দেখেন লতি আর লতি হয়ে আছে। এই কচুটা নিচু জমি, এই কচুটা 12 মাসই চাষ করতে পারবেন আপনারা। গরমের সময় লাগাইলে দেখা যায় 1.5 মাসের ভিতরে লতি আসে, আর শীতকালীন সময়ে চাষাবাদ করলে আপনার লতি আসতে সময় লাগে হচ্ছে প্রায় 2.5 থেকে 3 মাস। তো দেখেন প্রতিটি গাছে লতি ভাঙতেছে, লতির যে গঠনগুলি। ভাই হাত দিয়ে একটু লতি দেখা দেন তো।
হ্যাঁ ভাই দেখেন,
দেখেন লতি 2 হাত 2.5 হাত করে প্রতিটি লতি। তে প্রিয় ভিউয়ার্স, আপনারা চতুর সাইডে ভিডিও দেখে শুনে যেখান থেকেই চারা লাগান দেখে শুনে চারা লাগাবেন, কারণ বারি এক লতিরাজ কচুর পাতায় এই যে তিল থাকে, আর লতিরাজ কচুর পাতায় তিল থাকে না। তে আপনারা যদি বারি এক অথবা লতিরাজ কচু চাষাবাদ করতে চান, দুইটাই আমাদের আছে, বোম্বাইও আছে, তিন ধরনের কচুই আমরা চাষাবাদ করি। আপনারা যদি চারা সংরক্ষণ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।